আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেক্রেটারি পদে, আগামী দিনে দলকে যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সেই দায়িত্ব আমি যথাসাধ্যভাবে পালন করার চেষ্টা করব। আগামী যে ইলেকশন আসছে সেই নির্বাচনেও যাতে দল সবাইকে সাথে নিয়ে আমি হচ্ছে দলের হয়েই মানে সবার হয়ে কাজ করব।
ওনার চাকরি চলে গেছে, চাকরিটা চুরি করে পেয়েছিল, আবার সেটা চলে গেছে। তো উনি করবেন তো কি, ওনাকে তো কিছু করতে হবে। তো জেলা সম্পাদিকা হলে তো ওনার সোর্স অফ ইনকাম অনেক বেড়ে যাবে। আমরা দেখব, উনি তো আমি জানি না ওনার পৈতৃক নিশ্চয়ই সম্পত্তি আছে। এমনি যারা পাড়ায় পাড়ায় শাসক দলে থাকেন, যাদের দেখা, যেমন আমরা যদি কিছু আড়িয়াদহে দেখি, যাদের গোয়ালা ছিল মানে খাটাল ছিল, তারা এখন দুধ সাদা অট্টালিকা বানাচ্ছে। তো এইগুলো তো পাবে রাজনীতি করলে, তার মধ্যে সম্পাদিকা হলে তো আরো বেশি পাবে।
ফিরহাদ হাকিমের বক্তব্যে স্টেটমেন্টে আপনার কোনো রিয়াকশন পাওয়া যায়নি।
আমি একটা কথা বলি, শুনুন, কে কি বলেছে না বলেছে রোজ আমি কারো স্টেটমেন্ট আমি তাতে কি যায় আসে, ওর নিজের ওপিনিয়ন বলেছে।
উনি মন্ত্রী, উনি রাজ্যের মন্ত্রী, আপনি কি সমর্থন করেন?
আমি এসব দেখিনি, শুনিনি, এবং আমি প্লিজ প্লিজ আমি একটা কথা বলি।
না, উনি বলেছেন মুসলিম পরিবারে জন্মগ্রহণ না করলে।
নাই জানতে পারেন, সত্যি সত্যি উনি ব্যস্ত থাকেন, তারপরে আম্বানির ছেলের বিয়ে, এগুলো তো ব্যস্ত থাকেন। আর এ সমস্ত ছোটখাটো ব্যাপার না, এগুলো উনি ওনার জানার প্রয়োজন নেই। উনি যেমন জানেন না যে চোপড়াতে কি হয়েছে, উনি জানেন না যে আড়িয়াদহে কি হয়েছে, বা জানলেও ভাবেন ওনার ইলেকশনটাকে ক্ষতি করে দেওয়া হলো, ওই মানুষগুলোর উপর যা অত্যাচার হলো সেটা ওনার মনে একবার হলো না। উনি বললেন আমার ইলেকশনকে খারাপ করা হচ্ছে, যে হ্যাঁ দেখিয়ে আমার ইলেকশনটাকে খারাপ করার চেষ্টা হচ্ছে। ওনার কাছে জীবনে যেন তেন প্রকারের জয়টাই আসল, ক্ষমতাটাই আসল। এবং সেখানে কে কি বললো, সমাজ বিরোধীরা কি কাজ করলো উনি জানেন না। উনি যদি জানতেন যে সমাজ বিরোধীরা কি করছে গোটা পশ্চিমবাংলার উপরে, তাহলে উনি নিশ্চয়ই সেটা স্টেপ নিতেন। আরেকটা জিনিস, দুটো জিনিসই তো হয় যে উনি এতদিন ধরে রাজনীতি করছেন, এগুলোর অনেক ঊর্ধ্বে চলে গেছেন। উনি হয়তো এরপরে দর্শন তত্ত্ব দেবেন, কারণ উনি কবিতা টবিতা লেখেন, গান লেখেন, সেইগুলো নিয়েই উনি হয়তো ব্যস্ত আছেন। ওনার জানার প্রয়োজন নেই। যারা পুলিশ জানলে জানবে, না জানলে না জানবে। সাধারণ মানুষের কি হচ্ছে
চারটে সিটের মধ্যে তিনটে সিট ছিল বিজেপি, লোকসভাতেও ছিল, বিধানসভাতেও ছিল। সেটা তৃণমূল কংগ্রেস জিতেছে, আর আমাদের সিটটা আমরা জিতেছি। অর্থাৎ আউট অফ 4 4। অনেক চক্রান্ত সত্ত্বেও মানুষ তো ভোটটা দিচ্ছে, অনেক বাধা, টোটালটাই একদিকে এজেন্সি একদিকে বিজেপি।
সত্যি তো উনি তো ঠিকই বলছেন যে ওনার ইলেকশনকে হারানোর জন্য ওনাকে অনেক চক্রান্ত করেছে, চক্রান্ত করে আড়িয়াদহ হয়েছে, চক্রান্ত করে সন্দেশখালি হয়েছে, চক্রান্ত করে চোপড়া হয়েছে, চক্রান্ত করে কুচবিহার হয়েছে। নিশ্চয়ই এগুলো চক্রান্ত। চক্রান্ত না হলে ওই সাধারণ মানুষগুলোকে ওইভাবে মারে, এবং কেউ সমাজের কেউ বা অন্য কোনো রাজনৈতিক দল সেটা নিয়ে কথা বললেই সেটা চক্রান্ত হয়ে যায়। অথচ তার যারাই অন্যায়গুলো করে তাদের কিন্তু উনি স্টেপ নেন না। উনি তাদেরকে মোটামুটি এক কথায় বলতে গেলে জামাই আদরে রাখেন। একান্ত যখন পারেন না তখন 2-4 দিনের জন্য লকআপে ঢোকান, আবার তারা বেরিয়ে আসে, আবার তারা স্বমূর্তি ধারণ করে। ওনার তো কিছু হচ্ছে না, উনি তো জিতে যাচ্ছেন এবং মানুষ জেতাচ্ছেন। উনি বলছেন কি জেতাচ্ছেন সেটাও তো প্রশ্ন থাকে, কিভাবে জিতছে, হ্যাঁ কিভাবে ভোটগুলো হয় আমাদের রাজ্যে, এই প্রশ্নগুলো থেকে যায়। আগামী দিনে ইতিহাসে নিশ্চয়ই লেখা থাকবে, উনি যতই সেটাকে নতুনভাবে লিখুক, কোথাও না কোথাও একটা সত্যি ইতিহাস তো বেরিয়ে আসবে।
আলাপন বন্দ্যোপাধ্যায়কে প্রেস কনফারেন্স করতে দেখা যাচ্ছে। অলরেডি বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রশ্ন তুলেছেন, বলছে সরকারের পদে কি কেউ, প্রশাসনটাও কি একজন বেসরকারি একদম আধিকারিক নবান্ন থেকে প্রেস কনফারেন্স করছেন? আরো একটা কথা বলেছেন, বলছেন ভ্রান্ত ধারণা, তিনি বলছেন ভ্রান্ত ধারণা ছড়াচ্ছেন, ছেলে কি মেয়ে আপনাদের দেখে সংবাদ পরিবেশন করা দরকার।
দেখুন, আলাপন বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমি কি বলবো, আবারও বলছি, আলাপন বন্দ্যোপাধ্যায় একজন উচ্চশিক্ষিত মানুষ, ওনার ক্রেডিবিলিটি নিয়ে কোনো কোশ্চেন নেই। কিন্তু এই ধরনের মানুষ আমাদের রাজ্যের পক্ষে ক্ষতিকর। তার কারণ এই ধরনের যিনি রামকৃষ্ণ মিশন থেকে বড় হয়েছেন, অসাধারণ লেখেন, তারা যখন কিছু অর্থের জন্যে, আমি নিশ্চয়ই তো উনি বিনা অর্থে তো করছেন না, হ্যাঁ, অর্থের জন্যে সমস্ত সত্যিটা জেনে একটা মিথ্যাকে সত্যি বলে এস্টাবলিশ করার চেষ্টা করেন এবং সেটা মানুষকে বিশ্বাসযোগ্য করে তুলছেন, সেটা কি সমাজের পক্ষে ভালো? আমি আলাপন বাবুর কাছেই জানতে চাই। আমরা তো ওনার কাছে আমরা ওনার কাছে, আলাপন বাবুর কাছে এইটাই চেয়েছিলাম যে আপনি যতদিন চাকরি করেছিলেন তাও আমি ধরে নিচ্ছি যে আপনি বামফ্রন্ট আমলে, তারপরে এই টিএমসির আমলে যতদিন চাকরি করেছেন, আমি ধরে নিচ্ছি চাকরির খাতিরে অনেক সত্যি কথা বলতে পারেননি। আর কতদিন, আর কিসের দরকার? আমার তো মনে হয় একটা মানুষের জীবন যা আপনি রোজগার করেছেন, যা খ্যাতি আপনার হয়েছে, যে যোগ্যতা আপনার আছে, আমার মনে হয় এবার একটু সত্যি কথা বলুন প্লিজ আমাদের জন্যে।
আমি বলছি সমীরদা, নির্বাচনে হার জিত আছে, বলছি দেখা যাচ্ছে কুণাল ঘোষ মানে একদম অঙ্গি ভঙ্গি সুরে, আমরা ছোটবেলায় যেমন বলতাম হেরেছে হেরেছে, সেই সুরে বলে যাচ্ছেন। আমি বলছি টিভি চ্যানেলে ক্রমাগত ওই টেলিকাস্ট হচ্ছে, বলছি এইটা কি ধরনের, বলছে হেরেছে হেরেছে, যে কেউ হারতে পারে, সে মমতা বন্দ্যোপাধ্যায়ও হেরেছেন।
দেখো, যে কোনো জিনিসে আমাদের ছবি আঁকার ভাষায় বা যে কোনো শিল্পের ভাষায় পরিমিতি বোধ বলে একটা জিনিস থাকে। তুমি আনন্দ করতেই পারো, কিন্তু তারও একটা পরিমিতি বোধ থাকা দরকার, তার একটা রুচি থাকা দরকার। এই নিম্ন রুচির এক্সপ্রেশনগুলো সমাজে না হওয়াই ভালো। যারা করছেন তাদের নিশ্চয়ই খুব সম্মানের সাথে দেখেন বলে আমার মনে হয় না মানুষ।
হ্যাঁ, প্রধান মুখপাত্র একটি রাজনৈতিক দলের হতেই পারেন, এবং ওনারও তো বন্ধু বান্ধব আছে, ওনার পরিবারের লোকেরও বন্ধু বান্ধব আছে, তাদের কাছেও উনি তো মানে হাসির যোগ্য হয়ে যাবেন।
হেরেছে বলেছে।
না না না, ঠিক আছে, উনি বলতেই পারেন, হেরেছে তো বটেই, তো অন্য রাজনৈতিক দল হেরেছে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, এবং উনি আনন্দ করতেই পারেন, উনি প্রধান মুখপাত্র, নিশ্চয়ই আনন্দ করতে পারেন। আমি যদি ওনার জায়গায় হতাম, আমি অন্তত এইভাবে বলতাম না, কিছু তো করে খেতে হবে। এবং এই যে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে, তো শিল্প আমাদের তো চাই। এখন যেহেতু অন্য শিল্পপতিরা আসছেন না, তো আমাদের রাজ্যের শাসক দল গোটা পশ্চিমবাংলাটাকে একটা ইন্ডাস্ট্রি বানিয়ে ফেলেছে। সেই ইন্ডাস্ট্রিতে তাতে যারা চাকরি করছেন বা কুশীলব, তারা প্রচুর রোজগার করছেন, কোথাও তোলা তুলে, কোথাও ভয় দেখিয়ে, কোথাও চাকরি চুরি করে, বিভিন্ন উপায়ে, কোথাও রেশন চুরি করে। তো শিল্প থেকে তো লাভ আসবেই মানুষের, সেই লাভগুলো হচ্ছে তাদের।
আমি বলছি ফিরহাদ হাকিমের মন্তব্য ব্যক্তিগত মন্তব্য, আবার বলছেন মুখ্যমন্ত্রী, বলছে আমি শুনি নাই, তবে সে যেটা বলেছে তার ব্যক্তিগত, বলছে এটা ব্যক্তিগত মন্তব্য হতে পারে।
না না, ব্যক্তিগত মন্তব্য তো বটে, নিশ্চয়ই এটা আমরা কেউ বলবো না যে এটা মমতা ব্যানার্জি, মাননীয় মমতা ব্যানার্জি বলেছেন, নিশ্চয়ই বলেননি উনি। এটা ফিরহাদ হাকিমের ব্যক্তিগত মন্তব্য, এটা তো বটেই। ব্যক্তিগত মন্তব্য একটা জিনিস, আর একজন মেয়র কথাটা বলছেন সেটা আলাদা জিনিস। আমি একটা কথা বললাম, আমার সমাজের সেই রকম কোনো ইসে নয় যে আমি এই দায়িত্বে আছি ওই দায়িত্বে আছি, আমার কথা সবাই শোনে, কিন্তু মেয়রের কথা তো কলকাতাবাসী, পশ্চিমবঙ্গবাসী শুনবেন, হ্যাঁ, মহানাগরিক।
মহানাগরিক।
তো উনি যদি এই ধরনের মন্তব্য করেন সেটা অনভিপ্রেত একদম। এবং আমি মনে করি, কারণ আমার ওনার শিক্ষা সম্পর্কে তো কোনো ডাউট নেই, কারণ মেয়র যখন নিশ্চয়ই খুবই শিক্ষিত মানুষ, ওনাকে তো অশিক্ষিত ভাবতে পারবো না, ভাবতেও পারবো না, বলতেও পারবো না, কেন তাহলে আমরা কোন শহরে বাস করছি, সারা পৃথিবীর কাছে কি বলবো? সুতরাং একজন ওরকম শিক্ষিত মানুষ যদি ধর্ম নিয়ে এই ধরনের কথা বলেন, সেটা কখনোই কাঙ্ক্ষিত নয়, সমাজের পক্ষেও ভালো নয়, কোনো সম্প্রদায়ের পক্ষেই ভালো নয়। অবৈধ তো সবকিছু, আমাদের এখানে অবৈধটাই বৈধতা। সুতরাং এতে কিচ্ছু হবে না, কোনো কিচ্ছু হবে না। দেখা যাবে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে আমরা জানি তার দৌড় কতদিন কতদিন থাকবে। এটা সাধারণ মানুষ যদি হতো তাদেরকে কিন্তু, বা বিরোধী পক্ষের কেউ হতো, তাহলে এতক্ষণে বাড়িও ভেঙে যেত, তার অবধারিত জেল থাকতো। আমি প্রথমেই বলি যে এই যাদেরকে আমরা বুদ্ধি, আমি কিন্তু বুদ্ধিজীবী নই, আমি বারবার বলছি, আমি ছবি আঁকি মাত্র। তো কিন্তু যাদেরকে সত্যি সত্যি বুদ্ধিজীবী বলা হয় বা বাংলার মানুষ ভাবেন, তারা, আমি জানি না সত্যি আমার নিজের মনের প্রশ্ন যে কেন এইভাবে চুপ থাকছেন ওনারা, ওনারা কি দেখতে পাচ্ছেন না? আমি আগের দিনও একটা বলেছিলাম যে ওনাদের দূরদৃষ্টি বেড়ে গেছে। দূরদৃষ্টি ইন the sense দূরের দৃষ্টি, কাছের জিনিসগুলো ওনারা দেখতে পাচ্ছেন না। অর্থাৎ এখান থেকে ইউক্রেনে কি হচ্ছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, তা নিয়ে কেউ কবিতা লিখবেন, কেউ গান লিখবেন, কেউ সে করবেন। এখান থেকে হাতরাসে কি হচ্ছে তা নিয়ে প্রতিবাদ করবেন, নিশ্চয়ই হাতরাসে চরম অন্যায় হয়েছে, হ্যাঁ মণিপুরে অতি অবশ্যই চরম অন্যায় হয়েছে, সেগুলো সমালোচনা করাই উচিত।
কিন্তু নিজের বাড়িতে যেটা হচ্ছে ওনারা ভাবছেন না যে এটা কালকে ওনাদের উপরে এসে পড়বে এই আঘাতটা, ওনার বন্ধু বান্ধব সকলের উপরে এসে পড়বে। ওনারা যেই সময় একটা মানে মানে সদর্থক ভূমিকা নিয়েছিলেন বামফ্রন্টের এগেনস্টে, সেগুলো আজকে চুপ। এখন দুটো জিনিস হতে পারে, একটা হলো সরকার খুব চাতুরির সাথে তাদেরকে কবজা করেছেন বা তাদেরকে বসে এনেছেন, অথবা এনারা নিজেরাই সারেন্ডার করেছে সরকারের কাছে। কারণ আমি জানি না, অর্থনৈতিক লেনদেন আছে কিনা আমি জানি না, কিন্তু তাদের যে দৃঢ়তা সেটার থেকে যে পদস্খলন হয়েছে এটা আমি নিশ্চিত।
বলছি দীর্ঘদিন উনি আনন্দবাজারে কাজ করেছেন, তাও উনি দেখা যাচ্ছে উনি বলছেন সংবাদ মাধ্যমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
কি বলি, সংবাদ মাধ্যমের বিরুদ্ধে এগেনস্টে পারলে নিক, আর কি বলবো, আমরা দেখব, যদি পারেন নিক।
বলেছে, আপনিও শুনেছেন।
যেই কাজটা আমি পারবো না সেই কাজটা আমার বলা উচিত নয়।
যারা কাজ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো সেটা কথা না বলে যারা দেখাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো।
দেখুন,
আপনি বলছেন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবো, আমি বলছি আমার বিরুদ্ধে ব্যবস্থা।
সে আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে আমাদের তো কিছু না, আমরা ঢাল নেই তলোয়ার নেই, নিধিরাম সর্দার, কিছুই নেই আমাদের। আমাদের ব্যবস্থা, আমরা তো এমনিতেই মৃত মানুষ, কিছুই নেই, তো ব্যবস্থা নিলে নেবে, আর কি করা যাবে। কিন্তু ওনাদের মতো লোক অনেক দৃঢ়চেতা হওয়া দরকার ছিল, যেটা আমরা আশা করেছিলাম। এটা আবারও বলছি, এটা সমাজের কাছে কোনো ভালো বার্তা নয়, আপনার নিজের পরিবারের জন্য ভালো বার্তা নয়।
বলছি পুরোনো ভিডিও কেন ছড়াচ্ছে?
আরে পুরনো ভিডিও ধরা যাক, পুরনো ভিডিও, ঘটনাটা সত্যি কি সত্যি না, প্রশ্নটা তো সেখানে। ধরা যাক একজন চোর, সে আরেকজন চোরকে ধরলো, তো আরেকজন যে দ্বিতীয়জন যে চুরি করেছে সেটা যদি সত্যি হয় তাহলে প্রথম চোরটা বলতে পারবে না, সে অধিকার তার চলে যায়। আমি ধরে নিচ্ছি আগের অন্য রাজনৈতিক দলগুলোর অনেক দোষ আছে, সেটা আমরা জানি, ধরে নিচ্ছি না, আমরা জানি। তার মানে এই রাজ্য এখন যে অন্যায়গুলো হচ্ছে ওই রাজনৈতিক দলগুলোর এটা বলার অধিকার নেই? এগুলো এটা কখনো হতে পারে? এটা কোনো যুক্তিতে এটা হতে পারে? হতে পারে না।